নামাজে নাবালক ছেলে যদি সামনের কাতারে দাঁড়ায় মুসল্লিদের নামাজের সমস্যা হবে কিনা? কোনো সমস্যা হবে না। আরে ভাই, সামনে দাঁড়ানো তো পরের কথা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় গেছেন, নাতি কাঁধের উপরে পিঠের উপরে উঠে পড়ছে। যদি নামাজের সমস্যা হইতো তাহলে তো ওনার নামাজের সমস্যা হইতো, ঠিক না ভাই? ঠিক। মুরব্বীরা বিশেষ করে শুনেন, গ্রামে অনেক বেশি হয়, ছোট বাচ্চারা সামনে দাঁড়ালে অনেক সময় ধাক্কাতে ধাক্কাতে ওইটাকে সামনের কাতারে গেলে পিছের কাতারে, পিছের কাতারে বুড়ো আরেক ধাক্কা দেয়, তার পিছে, তার পিছের কাতারে বুড়ো আরেক ধাক্কা দেয়, তার পিছে যাইতে যাইতে পোলা বারান্দা যায়, মসজিদের বাইরে চলে যায়, কাজে আর যাবোই না। ঠিক না ভাই? ঠিক। আরে ভাই, আজকের শিশু আগামী দিনের মুসল্লি, তাদেরকে ধাক্কা দিয়ে বাইর করলে মুসল্লি হবে কে? তাদেরকে ডাকেন, কাছে দাঁড় করান। যদিও সুন্নাহ হলো বাচ্চারা পিছে দাঁড়াবে, কিন্তু বাচ্চারা যখন ব্রিটিশ হয় তখন তাদেরকে পিছনে একসাথে দাঁড় করায় দিলে সবগুলা মিলে যে মিছিল আন্দোলন করবে, নামাজের সব মনোযোগ শেষ হয়ে যাবে। এই জন্য সেই পদ্ধতি যদি করলে ঝামেলা হয়, তাহলে বাপ তার ছেলেকে পাশে রাখলেন, চাচা সামনে রাখলেন, মুরব্বী সামনে রাখলেন, বেশি ইটিস পিটিস করে হালকা করে একটু গুতা দিলেন, একটু তাকে সতর্ক করলেন, এতে সবাই আরামের সাথে নামাজ পড়বেন। এরপরেও বাচ্চারা ডিস্টার্ব করবে, সেই ডিস্টার্বকে মানার মতো মানসিকতা থাকতে হবে।